কখনো কখনো মন এমন কাউকে পেতে চায় যাকে পাওয়ার জন্য নির্দ্বিধায় সবটুকু ছেড়ে দেওয়া যায়। তার সাথে আজীবন একসাথে থাকার স্বপ্নটা এতটাই বাস্তব মনে হয় যেন জীবনের অর্থই হয়ে উঠেছে সেই মানুষটা। কিন্তু সমাজ, সম্পর্ক আর দায় দায়িত্বের কঠিন গাঁটছড়ায় আমাদের আটকে রাখে। মন চাইলেও কি আর সব পাওয়া যায়? চাইলেই কি আর কারো হাত ধরে বলা যায় আপনি আমার প্রয়োজন? মায়া জমে থাকে হৃদয় গভীরে, অথচ বলা হয়ে ওঠে না কিছুই। বলা মানে ভাঙা, বলা মানে নিয়ম অমান্য। আর এই নিয়মটাই যেন আমাদের নীরব রাখে দিনের পর দিন। কারো চোখে চোখ রাখলে বুকের ভিতরটা কেঁপে ওঠে, তবুও চোখ নামিয়ে নিতে হয়। কারোর জন্য বুকের ভিতরটা কষ্টে ফেটে যায়, কিন্তু চোখের জল দেখানো মানা, কারণ আমরা শিখে গিয়েছি চুপ থাকাই সভ্যতা। খুব ইচ্ছে হয় একটি বার জড়িয়ে ধরি, একটি বার বলি থেকে যান, কিন্তু ইচ্ছেগুলো প্রতিবার গিলে ফেলতে হয়, কারণ ভালোবাসার চেয়ে বড় হয়ে দাঁড়ায় সামাজিক নিয়ম, পারিবারিক বন্ধন আর নাম না জানা কত শত শর্ত, যাদের জন্য বুকের ভিতর আজীবন ভালোবাসা জমে থাকে, তাদের দিকেই তাকিয়ে থাকতে হয় নির্লিপ্তভাবে, যেন কিছুই অনুভব করি না আমরা। অথচ ভিতরে ভিতরে প্রতিটা মুহূর্তে ক্ষয়ে যাচ্ছি, শেষ হয়ে যাচ্ছি। মন চায় একটি দিন তার হাত ধরে নিঃশ্বাস ফুরিয়ে যাওয়া পর্যন্ত পাশে থাকি। বৃদ্ধ বয়সে একই ছাদের নিচে সকাল বিকাল কেটে যাক তার সাথে। কিন্তু স্পষ্ট বুঝে গিয়েছি এই চাওয়া, এই স্বপ্ন কেবলই ইচ্ছে হয়ে রয়ে যাবে, কারণ নিয়ম ভাঙা যায় না। আর এই না পাওয়ার ভারটাই ধীরে ধীরে ভিতরটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দেয়। জীবনটা যেন এক বোঝার খেলা, যেখানে নিয়ম মানা মানেই বাঁচা, নিয়ম ভাঙা মানেই অপরাধ। প্রশ্ন জাগে, এই নিয়মগুলো কি সত্যিই এতটা মূল্যবান যে ভালোবাসার মতো নিঃস্বার্থ অনুভবগুলো ত্যাগ করতে হয়?
কিছু নিষ্ঠুর নিয়ম সামনের মানুষটাকে বারবার পরাজিত করে। আমরা ভালোবাসি কিন্তু প্রকাশ করি না, অনুভব করি কিন্তু স্বীকার করি না, এবং এক সময় বুঝে যাই সব ভাঙা যায়, কিন্তু সমাজের এই তৈরি করা নিয়ম সেটা নয়। তাই হয়তো আজও ভালোবেসে ফেলা আশা মানুষটার নাম নিঃশব্দে বুকের ভিতরে রাখি, মনের মধ্যে লুকিয়ে রাখি, কিন্তু মুখে কিচ্ছুটি বলি না, কারণ আমরা শিখে গিয়েছি নিয়ম ভাঙা যায় না, এমনকি ভালোবাসার জন্য হলেও নয়।